চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন শিক্ষার্থী মামুন মিয়ার একটি ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিটিতে দেখা যায় তার মাথায় সাদা ব্যান্ডেজ পেঁচানো, আর তার উপর বড় হরফে লেখা আছে, হাড় নেই, চাপ দেবেন না। জানা গেছে, অস্ত্রোপচারের সময় তার মাথার খুলি খুলে ফ্রিজে সংরক্ষণ করা হয়। সতর্কতার জন্যই ব্যান্ডেজের উপর এই লেখা ব্যবহার করেছেন চিকিৎসকরা। এই দৃশ্য অনেককে নাড়া দিয়েছে, কারণ চার বছর আগে একই রকম দৃশ্য দেখা গিয়েছিল চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থী mahadij আকিবের ক্ষেত্রে। দুই হাজার একুশ সালের অক্টোবরে চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্রাবাসে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে গুরুতর আহত হয়েছিলেন আকিব। সে সময় তার মাথায় অস্ত্রোপচার করে খুলির একটি অংশ পেটের চামড়ার নিচে সংরক্ষণ করেছিলেন চিকিৎসকেরা। ফলে তার মাথায়ও তখন ব্যান্ডেজে লেখা হয়েছিল একই বাক্য, হাড় নেই, চাপ দেবেন না। সেই ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বর্তমানে mahadij আকিব সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন। এখন তিনি পড়ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজের শেষ বর্ষে। তিনি জানান, মাথায় আঘাত পাওয়ার পরই তার ওপর দুটি বড় অস্ত্রোপচার হয়। প্রথম অস্ত্রোপচারের পর বাড়িতে ফেরার সময় মাথায় প্রচণ্ড ব্যথা হতো। প্রায় এক বছর তাকে নিয়মিত ওষুধ খেতে হয়েছে। দুই হাজার বাইশ সালের মার্চে দ্বিতীয় অস্ত্রোপচারের পর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। বর্তমানে ব্যথা নেই, পড়াশোনা ঠিকভাবে চালিয়ে যাচ্ছেন আর পরিবার নিয়ে কুমিল্লার বাড়িতেই আছেন। mahadij আকিব জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মামুনের ছবি দেখে তিনি নিজের অতীত অভিজ্ঞতার সঙ্গে সেটিকে মেলাতে পেরেছেন। মামুনের অবস্থা সম্পর্কে খোঁজ খবরও নিয়েছেন তিনি। তার মতে, মাথার গুরুতর আঘাতের পর রোগীরা সাধারণত কয়েকদিন তন্দ্রাচ্ছন্ন থাকেন, মাথা ঘোরে, অনেক সময় কথাও গুলিয়ে ফেলেন। এ অবস্থার মধ্য দিয়ে তিনিও গিয়েছেন। তিনি আশা প্রকাশ করেছেন মামুনও দ্রুত সেরে উঠবেন এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মামুন মিয়া গত রোববার বিশ্ববিদ্যালয় এলাকায় গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে মাথায় ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত হন। তাকে দ্রুত নগরের পার্ক ভিউ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন রাতেই তার মাথায় অস্ত্রোপচার করা হয় এবং লাইফ সাপোর্টে নেওয়া হয়। দুই দিন পর তার লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয়। চিকিৎসকেরা জানান, ধীরে ধীরে তিনি সাড়া দিচ্ছেন। মামুনের মামা মোহাম্মদ নাজমুল তালুকদার বলেন, মামুন এখন তরল খাবার খাচ্ছেন এবং আশেপাশের মানুষকে চিনতে পারছেন। তবে অনেক সময় কথা জড়িয়ে ফেলছেন এবং ব্যথায় অস্থির হয়ে পড়েন। চিকিৎসকেরা জানিয়েছেন, তার স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীকে নিয়ে বিশ্ববিদ্যালয়, পরিবার, সহপাঠী ও স্বজনদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। অনেকেই আশাবাদী যে mahadij আকিবের মতোই মামুনও সুস্থ হয়ে নতুন জীবনে ফিরবেন। Desk report, Dhaka Express.